বছর ঘুরতেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ভোট এলে উন্নয়নকে দাঁড়িপাল্লায় মাপে রাজনৈতিক বিশ্লেষকরা। জনপ্রতিনিধিরা প্রমাণ করার চেষ্টা করে, আমি তোমাদেরই লোক। তবে আজ আপনাদের শোনাবো উন্নয়নের দাঁড়িপাল্লায় শহর বর্ধমানের সাতকাহন। চিত্র বলছে, বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে একাধিক ওয়ার্ডের রাস্তা কার্যত বেহাল দশা, বলা ভালো চলাচলের অযোগ্য। যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে বর্ধমান শহরের সাতাশ নম্বর ওয়ার্ডের হসপিটাল যাবার রাস্তা। বর্ধমান পুরসভার এক নম্বর ওয়ার্ডের খাগড়াগড়ের রাস্তা বেহাল দশা, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, উল্টে যাচ্ছে টোটো। শুধু খাগড়াগড়ই নয়, বর্ধমান পুরসভার এক নম্বর ওয়ার্ডের বাহির সর্বমঙ্গলা পাড়ার বাতানপাড়া, দু নম্বর ওয়ার্ডের মোড়লপাড়া, বাইশ নম্বর ওয়ার্ডের হারাধানপল্লীর রাস্তারও একই হাল। একই দিকে সতেরো নম্বর ওয়ার্ডের রাস্তা যেন পুকুরে পরিণত হয়েছে, বড় বড় গর্ত, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, উল্টে যাচ্ছে টোটো, আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষজন, বলা ভালো সাধারণ ভোটার। এসব ঘটনা দেখার পরেও বর্ধমান পুরসভা নিশ্চিন্তে কি না দেখে চলা অভ্যাস করছে, নাকি অন্য কিছু? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নির্দেশ দিয়েছেন যাতে শহরের রাস্তাঘাট উন্নয়ন করা হয়, কিন্তু বর্ধমান পুরসভার দু একটি ওয়ার্ড ছাড়া কার্যত পঁয়ত্রিশটা ওয়ার্ডের একাধিক রাস্তার কঙ্কাল সার দশা, এমনকি নিকাশি নালারও বেহাল দশা। দু হাজার বাইশ সালে কাউন্সিলররা ভোটে প্রার্থী হবার সময় সবাই প্রতিশ্রুতি দিয়েছিলেন উন্নয়নের স্বার্থে ভোট দিন, কাজ করব। কিন্তু কাউন্সিলর হবার পর আর কোনো উন্নয়নের নজর দেননি শহরের একাধিক ওয়ার্ডের কাউন্সিলর, এমনটাই অভিযোগ। বর্ধমান শহরের এই অনুন্নয়নের ছবি দেখে সাধারণ মানুষ যথেষ্ট ক্ষুব্ধ। দায়িত্বশীল সংবাদ মাধ্যম তো চোখে আঙুল দিয়ে বলবেই, রাজা তোর কাপড় কোথায়? কিন্তু তারপরও কি কাপড় পরবে রাজা, নাকি সেই গল্পটাই বর্তাবে এখানে? পেঁপে গাছটি মোড়ালো, আমার গল্প ফোরালো। এখন এদিকেই তাকিয়ে মিষ্টির শহর বর্ধমানের মানুষজন। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, আমার বর্ধমান।
সুন্দর রাস্তা, কি বলবেন?
রাস্তা তো গোটা বর্ধমান শহরে কাজ চলছে। এই কাজ আগামী সব গোটা কৃষ্ণ স্যার পার্কে গোটাটা হয়ে গেল, ওর মধ্যে সামান্য এই অংশ বাকি আছে, এটাও বর্ষার মধ্যে।
কিন্তু এই রাস্তা তো দীর্ঘদিন ধরে বেহাল দশা।
না না, সামনে তো রিপেয়ারিং হলো, মধ্যে আবার হলো। এই কৃষ্ণ স্যার পার্কে আর টোটালি এখানে হয়ে গেছে। এইদিকে সামনে আপনার শ্যামলাল হয়ে গেছে। এই সামনে যে আপনার বর্ষাটা কেটে গেলে এই রাস্তা রিপেয়ারিং করবে।
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন রাস্তা সংস্কার করতে, কিন্তু মানুষ হাঁটতে পারছে না, এত জঘন্য।
গোটা পশ্চিমবাংলার রাস্তা ভালো আছে এই মুহূর্তে আমি যা দেখি, আপনি যে দেখুন পঞ্চায়েতের রাস্তা বলুন, সামনে আপনার কলেজ মোড়ের রাস্তা বলুন, সমস্ত শহরে এটা বিরোধীদের একটা চক্রান্ত চলছে। রাস্তা মোটামুটি বর্ধমান শহর
কিন্তু আপনাকে যদি আমি বলি বর্ধমান শহরে একাধিক ওয়ার্ডের রাস্তা বেহাল দশা, মানতে রাজি হবেন?
আশা করি রাস্তা তো রিপেয়ারিং আপনার কাজ হচ্ছে, ভাঙছে, পাইপ লাইনের কাজ, আপনার ইলেকট্রিক লাইনের কাজ, সবই তো হচ্ছে।
বিরোধীরা বলছে মাছ ছাড়লে চাষ করা যাবে।
বিরোধী ওইটা বিরোধিতার কোনো তো কাজ নাই, বিরোধী ওইটা নিয়েই রাজনীতি করে, আর কোনো সামনে ওদের এইটাই কাজ, আর কোনো কাজ নাই ওদের।
ঠিক আছে, আপনার নাম?
তাহের আলী, ছাব্বিশ নম্বর ওয়ার্ড।
রাস্তা কি বলবেন?
এত সুন্দর রাস্তা, মানে যান খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কাকে বলবো?
মাছ ছাড়লে কি চাষ করা যাবে এই রাস্তায়?
অবশ্যই একদম চাষ করা যাবে।
শহরের বুকে হসপিটাল রোড, গুরুত্বপূর্ণ রোড, নজর নেই সরকারের?
দরকার তো দেওয়া।
স্কুলের বাস যায়, সামনে স্কুল।
এগুলো এমার্জেন্সি রোড, কিন্তু এগুলো তো দেওয়া দরকার।
কি চাইছেন সরকারের, কি চাইছেন? সামনে তো ভোট
অবশ্যই রাস্তাটা ঠিক হোক, প্রতিটা মানুষেরই অসুবিধা এখানে।
চাইছেন।
এই বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছি, পড়ে গেলেই বাস হয়ে গেল।
তাই ও টোটো তো উল্টে যায় মাঝে মধ্যে শুনেছি।
হ্যাঁ, উল্টে যায়। দরকার এটা ঠিক করার।
তাই এত সুন্দর রাস্তা, কি বলবেন?
মনে হয় না একটা হসপিটালের রাস্তা যে এত এরকম বাজে রাস্তা দেখা যায় না, মেন রাস্তা।
টোটো উল্টে যাচ্ছে তো মাঝে মধ্যে।
হ্যাঁ, উল্টে যাচ্ছে, মানে প্যাসেঞ্জারদের ক্ষতি হচ্ছে, রুগীদের ক্ষতি হচ্ছে। ধন্যবাদ।
কি বলবেন, রাস্তা কেমন?
রাস্তা ভালো নয়, প্রচুর জল। ভালো নয়, ভালো না।
টোটো উল্টে যাচ্ছে, টোটো উল্টে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
মাছ ছাড়লে কি চাষ চাষ করা যাবে?
হ্যাঁ, চাষ করা যাবে। হ্যাঁ।